আজ আমি ছোলার ডালের ডালপুরি করে দেখাবো। ছোলার ডালটা রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা মিক্সিং জারের মধ্যে ছোলার ডাল, কিছু আদা কুচি, কয়েকটা লঙ্কাকে নিয়ে আমি পেস্ট করে রেখে দিলাম। এবারে কড়া বসিয়ে নিলাম। কড়া বসিয়ে কড়া গরম হয়ে এলে দিয়ে দেবো একটু তেল। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেবো অল্প পরিমাণে হিং। হিংটা যখন গরম হয়ে আসবে, আগে থেকে বেটে রাখা ছোলার ডালটাকে আমি এবার গরম তেলের মধ্যে দিয়ে দেব। পুরোটা দেওয়া হয়ে গেলে আমি ভালো করে এবারে নেড়ে চেড়ে নেব। একটু শুকনো হয়ে এলে তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর দিয়ে দেব আমি আগে থেকে ভেজে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা এবার আমি পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে এই শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো বা নুন পেস্টের মধ্যে ভালো করে যেন মিশে যায়। এইপরে আমার দেখুন আমার পুরটা রেডি হয়ে গেল। পুরটাকে আমি একদিকে রেখে দিলাম। এরপরে আমি একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে বেশ কিছুটা ময়দা নিয়ে নিলাম। নিয়ে ওর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। তার মধ্যে নুন দিলাম। আর ময়ামের জন্য আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল দিলে ভালো খাস্তা হয়। এরপরে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে এবার ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেল। ওর মধ্যে একটুখানি তেল বুলিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবারে আমার দেখুন হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে লেচি কেটে পুরটা ভরে আমি একটা একটা করে আমি লেচিগুলোকে রেডি করব। এরপরে এক একটা করে লেচি যখন রেডি হয়ে যাবে তখন আমি একটা পাত্রের মধ্যে রেডি করে রেখে দিলাম। এবারে আমি এক একটা করে বেলে নিয়ে পাত্রে রেখে দিলাম। এরপরে একটা কড়াতে বসালাম, দিয়ে গরম তেলের মধ্যে একটা একটা করে আমি ভেজে নিলাম। দিয়ে আমার দেখুন কচুরিগুলো রেডি। এবারে একটু সস দিয়ে পরিবেশন করলেই দারুণ লাগে। কেমন হয়েছে জানাবেন।